ডাইনোসর যে বিলুপ্ত হয়েছিল সেটা সেকেন্ড মোস্ট ডেঞ্জারাস ঘটনা ছিল, কিন্তু এত বড় একটা Mass Extinction সেটাকে সেকেন্ড বলা হয়েছে, তাহলে ফার্স্ট কোনটা? ফার্স্ট সব থেকে যে ভয়ঙ্কর প্রলয়টা হয়েছিল সেটা হচ্ছে Permian Triassic এক্সটেনশন। ডাইনোসর আসার অনেক আগে পৃথিবীতে পঁচাশি কোটি রকমের প্রাণী থাকতো, কিন্তু এখন পৃথিবীতে পঁচাশি লাখ রকমের প্রাণী আছে। মানে পঁচাশি কোটি থেকে পঁচাশি লক্ষে নামিয়ে দিয়েছিল এই এক্সটেনশনটা। ডাইনোসরের ঘটনার আগে একটা বিশাল ভলকানো ফাটে, আর সেটা কোথায় জানো? আজকের যেখানে রাশিয়া আছে ঠিক সেই জায়গায়। আর এটা এতটাই বিশাল ছিল যে এখান থেকে এত পরিমাণ কার্বন ডাইঅক্সাইড আর মিথেন গ্যাস বেরিয়েছিল যে গোটা পৃথিবীর সমুদ্রের জল অ্যাসিডিক হয়ে গিয়েছিল। গোটা পৃথিবীর যে অক্সিজেন সেটাও যেন গায়েব হয়ে যাচ্ছিল এই ভলকানোর জন্য। এর ফলে সমুদ্রের ছিয়ানব্বই শতাংশ প্রাণী বিলুপ্ত হয়ে যায় আর স্থলে থাকা সত্তর পার্সেন্ট প্রাণী গায়েব হয়ে যায়। এরপর আবার পৃথিবী নর্মাল হতে প্রায় তিন কোটি বছর লেগেছিল, যেখানে ডাইনোসর বিলুপ্ত হওয়ার পর মাত্র বিশ লক্ষ বছরের মধ্যেই পৃথিবী নর্মাল হয়ে গিয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।